আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানবো। অঙ্কটাতে বলা হয়েছে যে পঁচাশি লিটার দ্রবণে পানি এবং সিরাপের অনুপাত হলো আট is to নয়, দ্রবণে কত লিটার সিরাপ আছে? আপনারা এখানে দেখেন কয় হচ্ছে চল্লিশ লিটার, ক্ষয় হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, গয়ে দেওয়া আছে পঁচিশ লিটার, ঘয়ে দেওয়া আছে পঁয়ত্রিশ লিটার। তাহলে এখানে আপনারা দেখেন যে দেওয়া আছে পানি সিরাপের অনুপাত হলো আট is to নয়, পানি ও সিরাপের অনুপাত হচ্ছে আট is to নয়, তাহলে অনুপাতের যোগফল আট প্লাস নয় ইজুকাল হচ্ছে সতেরো। তো দ্রবণের সিরাপ আছে, দ্রবণের কি সিরাপ আছে, তাহলে মোট দ্রবণ কত? পঁচাশি। মোট দ্রবণ হচ্ছে কত? পঁচাশি। পঁচাশি, তাহলে নয় হচ্ছে কিসের সিরাপ? সিরাপের অনুপাত নয়, আর দুইটা অনুপাতের যোগফল কত? সতেরো। তাহলে নয় বাই সতেরোকে ক্যালকুলেশন করলে তাহলে আট ইন্টু নয়, তাহলে পঁয়তাল্লিশ লিটার হয়, পঁয়তাল্লিশ লিটার। এটা ছিল এই অঙ্কের সমাধান। ধন্যবাদ আপনাদের।